Hello students, welcome to Chattopadhyay tutorial. দেখো, আজ আমি তোমাদের ক্লাস 10-এর লাইফ সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টার জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় চ্যাপ্টারটার নোটসটা আমার দেখাচ্ছি, ঠিক আছে? এই নোটস তোমাদের মাধ্যমিকে ভালো নাম্বার পেতে অবশ্যই খুব দরকার এবং খুবই আশা করি খুবই সাহায্য করবে এই নোটটা। আর আমার এই চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করো। আমি আমার চ্যানেলে নতুন নতুন তোমাদের পড়াশোনার বিষয় অনেক ভিডিও ছাড়তে থাকবো। ক্লাস 10, 11, 12 প্রত্যেকটারই অঙ্ক আর লাইফ সায়েন্স। 11, 12-এর অনলি অঙ্ক, কারণ আমি তো মূলত ম্যাথই পড়াই। দেখো, আমি এখানে মূলত তোমাদের শর্ট মানে বিভিন্ন টেস্ট পেপার এবং সালের 17 সালের পর থেকে আর কি, হ্যাঁ, কোশ্চেনগুলোকে সলভ করে দিয়েছি। মোটামুটি 10টা মতো ধরো টেস্ট পেপার, 8-10টা টেস্ট পেপার এখানে কিন্তু সলভ করা আছে। তোমরা ভালো করে আগে বইটা পড়বে, তারপর কিন্তু নোটসগুলোকে করবে, ঠিক আছে? এর মধ্যে অনেক অ্যান্সার তোমরা নিজেরাই পারবে, হয়তো দু একটা অ্যান্সারের জন্য একটু সুবিধা এটা, বেশিরভাগ অ্যান্সারই যদি বই ভালো করে পড়ে থাকো অবশ্যই পেরে যাবে। আমি অন্যান্য চ্যাপ্টারেরও অনেকগুলো নোট ছেড়েছি, তোমরা দেখে নেবে। এর আগে বংশগতি ছেড়েছি, অভিব্যক্তিটাও ছেড়ে দিয়েছি, অভিব্যক্তি অভিযোজন গোটাটাই সুন্দর করে কিন্তু গুছিয়ে লিখবে, হ্যাঁ। আর 2 আর 3 নাম্বারের কোশ্চেনগুলোই মূলত আসে তোমার, কারণ তোমার 5 নাম্বার বলতে 2 যোগ 3 এগুলো এইভাবেই বেশি কিন্তু আসে, পুরো 5-এর খুব কম থাকে। এই লাল কালিতে 19 লেখা মানে 19 সালে কোশ্চেনটা এসেছিলো, বুঝতে পেরেছো? এভাবেই লিখে লিখে দিয়েছি। পরেরটা 20 সালে এসেছিলো। দেখো, এগুলো 19-18 সালের বিভিন্ন শর্ট কোশ্চেন রয়েছে এখানে।
তো আমি শর্ট কোশ্চেনগুলো লিখে নিয়েছি, তারপরে ব্রডগুলোকে লিখেছি, ঠিক আছে? অন্তত চারটে পার্থক্য কিন্তু ভালো করে পড়বে, হ্যাঁ।
এটা বইয়ের 33 পাতায় ছিল আমার বইটাতে, তোমাদের হয়তো দেখবে একটু 34-35-এ থাকতে পারে। হ্যাঁ, একটু দেখে নেবে, একটু আগে পিছিয়ে আছে। দেখো, এটা একটা বেশ নতুন কোশ্চেন, এর অ্যান্সারটা আমি তোমাকে দেখাচ্ছি, অন্য জায়গায় লিখেছি, নোটসের একটা জেরক্স ছিল ওখানে, ওটার মধ্যে দেখো লিখে দিয়েছি। এই জায়গাটাতে একটু এই জায়গাটা লিখে নেবে। হ্যাঁ, লেখার সময় এই অংশটা এখানে লিখলে ভালো হবে। এই নোটস যদি তোমাদের উপকারে লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো, কে কীরকম নাম্বার পারছো একটু জানিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। এটা দেখবে বইয়ের ওই চকের যে ছকটা আছে ওখানেই লেখা আছে।
আচ্ছা দাঁড়াও, এই কোশ্চেনটার অ্যান্সারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। বক্ষপাকনের ভূমিকাটা আগেই লেখা আছে। মাধ্যমিকে কিন্তু বারবারই বলছি লাইফ সায়েন্স খুব ইজি সাবজেক্ট, যদি একটু কম পড়েও থাকো, এখন পড়লেও যথেষ্ট টাইম। মাধ্যমিকে কিন্তু অনেকটা নাম্বার পাওয়া যায় লাইফ সায়েন্সে, তাই অবশ্যই খুব ভালো করে পড়ো। আর যে বইটা পড়ছো অবশ্যই সেটা কিন্তু খুব খুঁটিয়ে পড়বে, কোনো অংশ যেন বাদ না যায়। টেস্ট পেপার, প্রশ্ন বিচিত্রা এগুলো সব সলভ করো। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। এবং বারবার বলছি খুব ভালো করে পড়ো, অবশ্যই এই নোটটা তোমাদের খুব উপকারে দেবে। Thank you.